কি রে তুই আস্তে আস্তে আড়স কে?
হ্যাঁ তোমার নাকি আসল কাম নিয়ে তো আমি খারাপ হই নেই, না আসল কাম আমার জুলুমটা ধরছে।
কি এর আবার বলে আসল কাম হারবার বাত রয়েছে। এই কি এর আসল কাম রে? হ্যাঁ
কে আসল কাম? তুমি যাবা নানির বাড়ি বেড়াবার, আমার এমন জুলুম ধরছে, তুমি তো আমার করবার দিলা না।
কষে তুই কারবার আবার করলো করবার দিল না। এই এই তারপরে কান ছেড়ে কি করবি?
জানো না কি করবো? তোর ব্যাগটা ধরো, আগে করে নই।
দে হচ্ছে কারবারটা। হ্যাঁ তুই এই কাম করবি তাহলে তুই এটা করবি না যে আমার বর্ষা ধরছে বলে কাম আমার বাইরে রয়েছে, কাম বাইরে রয়েছে। হ্যাঁ বেক করলে হেরা পড়ছে আর বেজাল। তাড়াতাড়ি
খাবেন
যা যা হাত
চাচা?
কিসে
আর নানির বাড়ি কত খান?
তোর নানির বাড়ি আয় বসছি। এই যে নানির বাড়ি যাই আবার তোমার তো আবার গুড়া কিরমি আছে, যাই না আবার উল্টা পাল্টা কাম করো না, বুঝো নাই? আও হ্যাঁ
চাচা আন্যের কাছে জামুর আছে?
কিসে ইজ্জতটা শেষ করে আলছে আপনার পুতটা। এটা কি হয় আপনার?
এই এবারে কি কর
আমি জাম্বুরা বেশি এনে গোটান মনে হয়। হ্যাঁ এই বেটা, আমি জাম্বুরা লেগে ঘুরতেছি তোকে লেগে, জাম্বুরা চাইলে আমার টাইম
চাচা এ চাচা এ বেশি গ্যাস করছি।
জিজ্ঞেস করছি, বেশ ইজ্জতটা শেষ করে আলছে আপনার। কি হয় আপনার?
বাইসতে
বাইশটা তো আপনার বাইশটা ইজ্জতটা শেষ করে আলছে আমার।
এই বেটা তুই আবার জিজ্ঞেস হ্যাঁ
হ্যাঁ ভাগ্যটা ভালো লাগে মানুষজন নাই।
ও তো তুই কয়। হ্যাঁ
হুম
জাম্বুরা কিনা বাজার তুই রাস্তার মধ্যে কারো।
জাম্বুরা পাশে বাজার জাম্বুরা মানুষ লে ঘুরে যা বেটা বেয়া তো বলাবান।
হ্যাঁ মান সম্মান তুই শেষ। হ্যাঁ রাস্তার মধ্যে মান সম্মান শেষ করছস।
হ্যাঁ ভাগ্যটা ভালো লোকে বউ বলাবার নাই, থাকলে তো ইজ্জতটা শেষ করে তো আমার ফাজুল বলাবান।
হ্যাঁ দেখছিস কারবারটা তোর লেগে তখনই তো বেটা তোর মাটি খাই হাঁটছিলাম।
কাকু ফেরে না, মনে কিছু মনে হচ্ছে
ক তো অন্য কিছু মনে করতো না তুমি জারুনি অনুযায়ী হেরে জাম্বুরা আছে চাচা, জাম্বুরা আছে। এ বেটা তুই জাম্বুরার খবর জানাস বেটা? হ্যাঁ জাম্বুরা নিতে না, একবার কো জোয়ার আইছে, একবার কো ই আইছে, তো নানি জোয়ার আইছে কইছি জ্বর আইছে দুটা জাম্বুরা লয়ে যাবো।
জাম্বুর আগে নিবা না।
এডি এখন জারি পা তারি ক হাত মার খাওয়া হাঁটছিলি তুই হারাম কোন না।
ও দাদু কাকু আমি আর হাঁটতে যাবার পারবো না, আমার ঠ্যাঙ্গের ঘুরাই ঘুরাই ইমন বেন্দা হয়েছে, আমি আর হাঁটতে যাবার পারবো না।
এই কিসে
আমাকে বন্ধ দাও, আমি মেলে সম্ভব না, আমি যাইতে হচ্ছে।
হেট বেটা কি হচ্ছে? আমি মরছে না জানি কি হয়েছে, আমি চুপকে গেছি গে। তো গরম এ আচ্ছা যাবো না গাড়ি নিয়ে না গরম কি করবো?
কুমুক নাও।
আর না হারে ট্যাক্সি হাই রে হাই এ দশ বাপ রে বাবা, সারা দিন খালি খাওনি খাস মেলা ওজন গেছ রাধে।